খাওয়ার বাইরে ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের পছন্দগুলো কী কী যদি একটু বলেন।
আমি ওনাকে প্রথম দিন যেরকম দেখেছি, এখনও উনি সেরকমই আছেন। আমি প্রাক্তন মুখ্যমন্ত্রীর সহধর্মিণী বা স্ত্রী হিসাবে গর্বিত নয়, আমি গর্বিত বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী।
এ- এর- এরকম কোনো স্পেশাল রান্না আপনি ওনাকে করে খাইয়েছেন এরকম মনে পড়ে?
আমার জীবনে উনি হলেন বুদ্ধদেব ভট্টাচার্য, মানুষ বুদ্ধদেব ভট্টাচার্য।
একটু হোয়াটসঅ্যাপ করে দিয়ে দিয়েছি, সন্ধ্যা একটু ছবি তুলে নিয়েছি। হ্যাঁ, একটু বৌদি একটু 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 যদি দাঁড়ান, দীপঙ্কর দা, রবীন্দ্র দীপঙ্কর দা একটু দাঁড়ান, একটা ছবি তুলে নেব। হ্যাঁ বৌদি আপনি একটা আসুন, আপনি আপনি।
ইলিশ মাছের গল্প, উনি কি সত্যি ইলিশ মাছ খেতে ভালোবাসেন?
ওরে বাবা,
ইলিশ মাছ নিয়ে মহিষাদলে নিয়ে গেছিলাম।
হ্যাঁ।
ইলিশ মাছ একবার আমাদের কাউন্সিল মিটিং হচ্ছে মহিষাদলে, তো বরেন গিয়ে বললো, বললেন আমি যাব না। তখন আমি বরেনকে বললাম যে দেখো আহ বুদ্ধদা ইলিশ মাছের কথা বলো তাজা। তখন বলে আমি বলতে পারবো না, তুমি যাও। আমি গিয়ে বললাম যে ইলিশ মাছ হবে, তখন বললো এক শুধু খাওয়ালে হবে না, একটা দিয়ে দেবে কিনা। তারপর আমি বললাম একবারে জ্যান্ত ওখান থেকে দিয়ে টাটকা ইলিশ দিয়ে দেওয়া হবে। তারপর উনি রাজি হলেন, গেলেন, বক্তৃতা করলেন, ইলিশ মাছ দিয়ে বাড়ি বাড়ি চলে এলেন।
হুম। ম্যাডাম, এরকম আর কি কি খেতে ভালোবাসতেন ইলিশ মাছের মতো, বা ইলিশ মাছের প্রতি আর কি কি খাবারের প্রতি ভালো?
মাছটা তো বরাবরই ওনার মাছটা খুব প্রিয়, রুই মাছ বাদে।
হুম। আচ্ছা, আর এরকম কোনো ফরমাইশি হতো এই মাছ আজকে লাগবে ওই মাছ লাগবে না, এইরকম একটা এরকম কিছু গল্প বলুন।
এই যে আজকে মৌরলা মাছের গল্প বললাম।
কি গল্প তার মধ্যে?
আচ্ছা, ও আজকে সকালে মৌরালা মাছ ভাজা খেতে চেয়েছেন, কিন্তু ভাগ্য ভালো যে এখানে পাওয়া গেছে মৌরালাটা, আমাদের বাজারে পাওয়া খুব মুশকিল হয়।
ও। আর ম্যাডাম, এতদিন এ- এর- এরকম কোনো স্পেশাল রান্না আপনি ওনাকে করে খাইয়েছেন এরকম মনে পড়ে?
হ্যাঁ, এরকম ইয়ে বেশি ইলিশ মাছ, ইলিশ মাছটাই বেশি।
হুম। করি। এ, খাওয়ার বাইরে ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের পছন্দগুলো কি কি যদি একটু বলেন, যেগুলো আমরা জানি না, আমাদের কাছে একটা অন্যরকম গল্প যেটা একটু শুনতে ইচ্ছা করছে ভীষণ আপনার থেকে।
ব্যক্তি ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্যের পছন্দের মধ্যে আছে বই, বিভিন্ন বই।
হুম।
এই ঘরে আপনারা তো একটুখানি দেখলেন, হ্যাঁ, ভীষণ মানে বই, গান শোনা, রবীন্দ্রসঙ্গীতের বাইরে নয়।
দেখলাম। হুম। হুম। এ- এরকম কোনো পছন্দের বই আপনি দিয়েছেন কোনোদিন এবং আপনারও পছন্দের সেটা বই এরকম কোনোদিন হয়েছে ম্যাডাম?
হ্যাঁ, আমি দিয়েছিলাম ওনাকে, ও তখন ওনার খুব একটু শঙ্কর দা বেঁচেছিলেন, শঙ্কর গুপ্ত, ওনার তখন প্রথম যিনি ওই নোবেল পুরস্কার পেলেন, one hundred years of solitudes, এটা পাওয়া যাচ্ছিল না, যদি পাওয়া যাচ্ছে মানে যেটা পাওয়া যাচ্ছিল সেটা ওই এডিশন, কিন্তু সেটা ভীষণ দাম, কেনার ক্ষমতা ছিল না। তারপরে যখন এখানে এই এডিশন বেরোলো, ইন্ডিয়ান এডিশন, তখন ওই বইটা নিয়ে আমি ওনাকে
আর রবীন্দ্রনাথের কোনো বই, উনি তো খুব ভালো আবৃত্তিও করতেন, এরকম আবৃত্তি করে এরকম
অসাধারণ। রবীন্দ্রনাথ, সুকান্ত কাকা, জীবনানন্দ সব কিছুই ওনার প্রিয়।
সুকান্ত ভট্টাচার্যের একটা বংশধর, অথচ রবীন্দ্রনাথ প্রেম। সুকান্ত ভট্টাচার্যকে নিয়ে পার্টিকুলারলি কোনোদিন কোনো আলোচনা আপনারা করেছেন? মানে কাকাকে দেখেছেন বুদ্ধবাবু?
না, ওনার মনে নেই, উনি তখন ছোট, উনি যখন ওনাদের বাড়িতেই শেষটা ছিলেন।
মানে অনেকেই প্রশ্নটা করেন, রাজনীতির চরিত্র তো আলাদা ছেড়ে দিন, ওটা তো একটা বরেণ্য একটা চরিত্র, তার বাইরে রাজনীতির বাইরে বুদ্ধবাবুকে যদি আপনি ব্যক্ত করেন, ব্যাখ্যা করেন, এতগুলো দিন পরে এসে কিভাবে ব্যাখ্যা করেন ম্যাডাম?
এতদিন পরে এসে একটাই আমার ব্যাখ্যা, আমি ওনাকে প্রথম দিন যেরকম দেখেছি এখনো উনি ঠিক সেরকমই আছেন।
এটা মানে এটা একদম মন থেকে, এটা ট্রু।
একে অবশ্যই অবশ্য অবশ্যই আপনি আমাকে দেখে বুঝতে পারছেন
একটা মানুষ বদলায় সময়ের সঙ্গে। হ্যাঁ, মানে আপনি প্রাক্তন মুখ্যমন্ত্রী সহধর্মিণী হয়ে এরকমভাবে এত কাইন্ডনেস, এইটা কি আপনার
না। আমি আমি প্রাক্তন মুখ্যমন্ত্রীর সহধর্মিণী বা স্ত্রী হিসাবে গর্বিত নয়, আমি গর্বিত বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী।
করতে ইচ্ছা হচ্ছে? এখানে একটা মৃণাল সেনের ছবি দেখছি, উনি তো অনেকে বলে যে হ্যাঁ
মানে মারা যাওয়ার দু বছর আগে ওনার বাড়িতে প্রত্যেকবার মৃণাল মৃণাল সেনকে জন্মদিনে, মৃণাল সেনের জন্মদিনে প্রত্যেকবার উনি যেতেন।
করেনি ওটা, হুম,
এইটা হলো শেষ, মানে মারা যাওয়ার দু বছর আগে। তারপর তো উনি একটু অসুস্থ হয়ে পড়েন।
ওনার নন্দনের প্রতি একটা আলাদা ভালোবাসা ছিল। আপনারা একসঙ্গে কোনো সিনেমা নিয়ে চর্চা বা সিনেমা দেখেছেন এমনি?
তৈরি করেছেন উনি নন্দনটা, ওনার মাথার থেকে এসেছে নন্দনটা। নন্দন তো মানে ওনার মাথার থেকে কিভাবে জলাশয়টাকে রেখে ওইটা হবে, তৈরি হবে, সুতরাং ও তার প্রতি তো থাকবেই ওনার।
কি মিস করেন ম্যাডাম?
মিস করি উনি এখন যে লেখা লিখতে পারছেন না, বই পড়তে পারছেন না, যেটা ওনার মানে সব সময়ের ব্যাপার। মানে এগুলোকে ছাড়া উনি বাঁচার একটা মানে ভয়ঙ্কর।
অনেকে ম্যাডাম দেখতে এলেন, চোখের জল ফেলেছেন, এত দূর থেকে মানুষ আসছে, নিঃসন্দেহে আমারও একটু আবেগপ্রবণ লাগছে।
সব সময় আসেন, আবার সব সময় আবেগ আবেগ তাড়িত হই এদের জন্যে। এরা সব সময় আসে, আরও আসবেন, আর পরে আপনারা হয়তো তখন চলে যাবেন, তখন আরও আসবেন, এরকম। বুদ্ধদেব ভট্টাচার্য এখন যেটা হয়েছে, রাস্তাঘাটে বেরোলেও একটা আলোচনা আমাকে আমাকে জিজ্ঞেস করা হয় উনি কেমন আছেন।
হ্যাঁ ম্যাডাম,
এই চোখের জল আপনারা যে বাড়িতে দেখলেন, এরকম আমি অনেক পথে ঘাটে দেখেছি।
অনেকে সামনাসামনি এসে বলেছেন যে বুদ্ধবাবু কেমন আছেন, মানে এই বিষয়গুলো কিভাবে রিয়াক্ট করেন,
সামনাসামনি মানে একদম সামনেই, রাস্তাঘাটে সামনেই তো, রাস্তাঘাটে আর এ হবে
কিভাবে রিয়াক্ট করেন ম্যাডাম? তখন মনে হয় না এই মানুষটা আমার মানুষ, আমাদের মানুষ, এইভাবে দেখেন
না। আমাদের সবার মানুষ, আপনাদেরও মানুষ, তাই তো?
মানে আপনি উডল্যান্ডে, আমি দেখছিলাম উডল্যান্ড থেকে শুরু করে একদম আজও আপনি একইভাবে ওনার সঙ্গে দরজার বাইরে একইভাবে পাশে দাঁড়িয়ে আছেন, ছবি নিয়ে এলেন। এই লড়াইটা আপনারও কি কোথাও কি লড়াই ছিল, রাজনৈতিক লড়াই, মুখ্যমন্ত্রী হওয়া, মুখ্যমন্ত্রী পদ পরবর্তীকালে, তারপর ব্যক্তিগত এই জীবন?
আমি বললাম যে মুখ্যমন্ত্রী একেবারে শব্দটা বাদ দিয়ে দিন, আমার জীবনে উনি হলেন বুদ্ধদেব ভট্টাচার্য, মানুষ বুদ্ধদেব ভট্টাচার্য।
মানে একটা প্রশ্ন করছি, আপনি উত্তর নাও দিতে পারেন।
আর
এই এই ঘরে আমি সত্যি করে বিশ্বাস করতে পারছি এটা, দেখুন প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতেই হচ্ছে, এরকম ঘরে আপনারা থাকেন। এখন যে দাপাদাপি আমরা বিভিন্ন দেখি, ঘর বাড়ি প্রাচুর্য গাড়ি, এ কীভাবে আপনি এই বিষয়টা ম্যাডাম দেখেন? কোনোদিন বলেননি?
এটা এটা তো আমার কাছে খুব এর ব্যাপার না, সাধারণ ব্যাপার। আপনি এর থেকে মূল্যবান জিনিস আছে আপনাকে আমি দেখাচ্ছি, যে বা এই বাড়িতে থাকা মানে সকলেই তো এরকম থাকেন। মুখ্যমন্ত্রী হয়েছিলেন বলেই কি আলাদা বাড়িতে যেতে হবে, না বুদ্ধদেব ভট্টাচার্য যা সে জায়গায় থাকবেন?
মানে সাধারণ মানুষের প্রশ্ন, উনি কেমন আছেন এবং আপনি দর্শকদের কি বলবেন? অনেকে ভাবেন যে কেমন আছেন বুদ্ধবাবু, একটা জিজ্ঞাসা যদি আপনি একটু বলেন।
এই শতাব্দীর উদ্দেশ্যে কবিতা।
আপনারা সকলেই বলুন যে উনি যেন যতদিন থাকবেন ততদিন ঠিক থাকেন। ঠিক আছে, আজকে তো ওনার ভালো চাইবেন, আজকে হলে হবে, এত দূর থেকে ছুটে ছুটে ছুটে। আপনিও ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।